আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কুরুলুস উসমান 186 ভলিউমের দ্বিতীয় ট্রেলার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ইলবে এবং এসএনবিকে হাতুন মারা যাবে কিনা সেই বিষয়েও আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথম ট্রেলারে আমরা উসমান বেকে উলুগানকে ছুরিকাঘাত করতে দেখেছিলাম। এখানে হতে পারে এটা এসএনবিকে হাতুন এটা স্বপ্ন দেখেছে এবং ঠিক তখনই এসএনবিকে হাতুন তার সৈন্যদেরকে উসমান বের উপরে আক্রমণ করার নির্দেশ দিবে এবং এখানে উসমান বের সৈন্য সংখ্যা কম থাকায় এখানে উসমান বে কোণঠাসা হয়ে পড়বে। তো ট্রেলারের এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এসএনবিকে হাতুন উসমান বের দিকে তীর নিক্ষেপ করেছে। এখানে তীরের আঘাতে উসমান বের তেমন কোনো ক্ষতি হবে না এবং এখান থেকে উসমান বে তার সৈন্যদের নিয়ে পিছু হটে পালিয়ে যাবে। এখান থেকে পালিয়ে যাওয়ার সময় মঙ্গলদের বিভ্রান্ত করার জন্য উসমান বে দুই দলে বিভক্ত হয়ে যাবে। তো ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি উরহান বে মঙ্গলদের সাথে লড়াই করছে। এখানে শামিল আল্প এবং চেরগুদাই বেও আছে। এটা হলো উসমান বে বিভক্ত হওয়ার পরে উরহান বে মঙ্গল সৈন্যদের সাথে লড়াই করছে। বিভক্ত হওয়ার পরে এক পর্যায়ে উসমান বে গুহায় আশ্রয় নিবে। এখানে উসমান বে জানে মঙ্গলদের বিভ্রান্ত করা খুবই কঠিন, কেননা মঙ্গলরা চিহ্ন অনুসন্ধানে খুবই পারদর্শী। তাই উসমান বে গুহায় মঙ্গলদের জন্য ফাঁদ তৈরি করবে এবং যখনই উলুগান গুহায় প্রবেশ করবে তখনই উসমান বে উড়ন্ত শিখার মাধ্যমে বিস্ফোরণ ঘটাবে। এখানে এই বিস্ফোরণে কেউই মারা যাবে না। বিস্ফোরণের পরে এখান থেকে উসমান বে বসতিতে চলে যাবে। তো প্রথম ট্রেলারে আমরা দেখেছিলাম ইলবে উসমান বের গোপন বসতিতে আক্রমণ করতে যাওয়ার সময় সোফিয়া ইলবের সাথে সাক্ষাৎ করে এবং এখানে তারা মিত্রতা করবে। এখানে উসমান বের গোপন বসতিতে আক্রমণ করে ইলবে ফাঁদে পড়ে পিছু হটবে এবং সেই রাতে বালাহাতুন, গোঞ্জা হাতুন তারা সবাই সগুতে ইবাদতের উদ্দেশ্যে গিয়েছে। তো ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি সোফিয়া বালাহাতুনের জন্য ফাঁদ তৈরি করেছে। এটা হতে পারে বালাহাতুন সগুত থেকে বসতিতে যাওয়ার সময় এই ফাঁদের শিকার হবে। এখানে বালাহাতুনের সৈন্য সংখ্যা কম থাকায় এখানে বালাহাতুন পিছু হটবে এবং পরবর্তীতে বসতিতে চলে যাবে। সারগুন উসমান বের গোপন বসতিতে আক্রমণ করে ব্যর্থ হওয়ায় এক পর্যায়ে এসএনবিকে হাতুন নিজেই উসমান বের গোপন বসতিতে আক্রমণ করার সিদ্ধান্ত নেবে। এসএনবিকে হাতুন যখন উসমান বের গোপন বসতিতে আক্রমণ করতে যাবে, ঠিক তখনই উসমান বে কাই বসতিতে আক্রমণ করবে। এখানে হতে পারে এসএনবিকে যাওয়ার সময় ইলবেকে বসতির দায়িত্ব দিয়ে যাবে। তো এখানে উসমান বে দুর্দান্ত লড়াই করে বসতি দখল করে নিবে এবং এক পর্যায়ে নকল ইলবেকে উসমান বে বন্দি করে নিবে। এখানে হতে পারে নকল ইলবে তার পরিচয় সে নিজেই ফাঁস করবে এবং তৎক্ষণাৎ উসমান বে তাকে হত্যা করবে। এদিকে এসএনবিকে হাতুন উসমান বের গোপন বসতিতে আক্রমণ করতে গিয়ে কিছুই খুঁজে পাবে না। তখন সে বুঝতে পেরে যাবে অথবা তার কাছে খবর আসবে উসমান বে কাই বসতিতে আক্রমণ করেছে। তখন সে তৎক্ষণাৎ কাই বসতির দিকে রওনা হবে।
এখানে হতে পারে উসমান বে কাই বসতি দখল করার পরে এসএনবিকে হাতুনের জন্য সেখানে ফাঁদ তৈরি করবে এবং এসএনবিকে হাতুন যখন কাই বসতিতে প্রবেশ করবে তখন উসমান বে তার উপর আক্রমণ করবে এবং লড়াইয়ের এক পর্যায়ে এসএনবিকে হাতুনকে হত্যা করবে। আমাদের কাছে তথ্য আছে ইলবে এবং এসএনবিকে হাতুন ইতিমধ্যেই কুরুলুস উসমান সেট থেকে বিদায় নিয়েছে এবং উলুগান, আলতুগা, সারগুন এরাও শীঘ্রই কুরুলুস উসমান সিরিজ থেকে বিদায় নিবে। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।